চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নিয়ে আমি কিছু কথা এভাবেই বলতে চাই যে এটা ভালোবাসা দিবস নয় এটা বিশ্ব দিবস যুবক ভাড়া এটা এমন একটা দিন যেই দিনটার নাম দেওয়া হয়েছে ভালোবাসার দিবস আমি বলবো এটা ভালোবাসার দিবস নয় এটা নারীদের ইজ্জত বিলীন করার দিবস এই দিনে হাজার হাজার মেয়ে তার সতীত্ব হারিয়ে ফেলে হাজার হাজার মেয়ে ভাষায় প্রেগন্যান্ট হয়ে ফিরে আসে অথবা আমি স্পষ্ট ভাষায় নরসিংদের যুবকদেরকে বলতে চাই ভালোবাসার দিবসে যারাই তোমার সামনে কাপাল হয়ে ঘুরে বেড়াবে এদের কারো ভালোবাসা চুল পরিমাণ বরদাশ করা যাবে না যেখানেই হারাম প্রেম দেখবা সেখানেই সমস্ত শক্তি দিয়ে রুখে দেওয়ার তোমাকে চেষ্টা করতে হবে আর দুই নাম্বার কথা আমি আমার কলিজার টুকরা বোনদেরকে বলতে চাই আপনি ভালোবাসার দিবসে বাড়ির গেটের বাইরে পা রাখতে পারবেন না আপনি একজন ভাই হিসেবে আপনার বোনকে আপনি একজন বাবা হিসেবে আপনার মেয়েকে আপনি একজন মা হিসেবে আপনার মেয়েকে একদম ওপেন ডিক্লার দিবেন তুই মুসলমান ঘরের মেয়ে আমি তোর বাবা আমি নিজেও একজন মুসলমান পাঁচ নামাজি আপনি একজন যুবক ভাই আমার নিজেরও দুইটা বোন আছে আপনি বলবেন তুই আমার বোন আমি তোর ভাই আমিও মুসলমান তুইও মুসলমান তোর জন্য লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং হলো এরকম যেই মেয়ে আমার বাড়ির থেকে বের হয়ে এই বেহায়া দিবসে উলাঙ্গপনা করবে নির্লজ্জ রাস্তাঘাটে ঘুরবে তাকে আমি করতে বাধ্য হয়ে যাব। আপনি বলেন না এরকম বলেন না সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে আমার বিশ্বাস ভালোবাসার দিবসে নব্বই ভাগ মে বেহা পড়া করার সুযোগটা হারিয়ে ফেলবে তিন নাম্বার কথা মেয়েরা বলে কি যে আম্মা একটা স্পেশাল ক্লাস আছে আমাকে যেতে হবে মা খুবি আর্জেন্ট আর মায়ের একটু সহজ সরল হয় তো বলে যাও মা তুমি একটু ভালো করে ক্লাস করে এসো আম্মা জান আপনার মেয়ে কখনো স্কুলে স্পেশাল ক্লাসে যাবে না এটা হচ্ছে পার্কের ডেটিং এর নাম স্পেশাল ক্লাস তারা রেখেছে অতএব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই ভালোবাসার দিবসে নো স্কুল নো কলেজ নো ইউনিভার্সিটি নো প্রাইভেট ক্লাস নো কোচিং সেন্টার কি করে একটু খেয়াল রাখেন যুবকরা কি করে তাও একটু খেয়াল রাখেন অনেক বাবারা অশিক্ষিত মূর্খ হওয়ার জন্য বুঝে ওঠে না আমি সেই দিন শুনছিলাম এক হুজুরের মুখে ছেলে আসছে ঢাকার থেকে গ্রামের বাড়িতে রাত বাজে দুইটা বাপ যাচ্ছে ছেলের বাড়ির ঘরের সামনে দিয়ে রুমের সামনে দিয়ে আর ঘরের ভিতর থেকে ফিস ফিস রাত দুইটার সময় আওয়াজ আসছে আর ছেলের বাবা বলছে মাশাল্লাহ আমার ছেলে যে এত ইংরেজি বোঝে কেউ বোঝে না এই পরিমাণ ইংরেজি আব্বা যান আপনার ছেলে ইংরেজি বোঝে না আপনার ছেলে চরিত্র নষ্ট হয়ে গিয়েছে নরসিংদের যুব ভাড়া অতএব আমি বলবো আমার মাকে আমি বলবো আমার বাবাকে আমি বলবো আমার ভাইদেরকে মনে রাখবা তুমি যদি তোমার বাড়ির মেয়েকে কে কন্ট্রোল করতে না পারো তোমার বোনও একদিন মাত্র এগারো বছর বয়সে সুবার মতো বয়ফ্রেন্ডের হাত ধরে ভেঙে পালিয়ে যাবে অতএব স্পষ্ট ভাষা আমার আমরা মুসলমান ঘরের সন্তান ভালোবাসার দিবস পুরো বছরে একদিন ভালোবাসা এটা মুসলমানদের কালচার কালচার নয় এটা এটা খ্রিস্টানদের মুসলমানরা পালন করতে পারে না অতএব আমার ভালোবাসা পুরো জীবনের ভালোবাসা আমি বছরে একদিন ভালোবাসি না আমি আমার বৌরের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ভালোবাসি অতএব আমার পুরো বছর একদিন ভালোবাসা পালন করার কোনো দরকার নাই আমার পুরো জীবনটাই তো ভালোবাসা আর দিবস আল্লাহ আমাদের সবাইকে হারাম কালচার থেকে বেঁচে থাকার তো দান করুক পড়েন সবাই আমে এই নরসিংতে এগুলো হয় না কি বাবা ছি ছি আর কি যেন গজবের আরো দিবস আছে এর আগে কীস ডে হাক ডে যেই যুবক তোমার টাইম পোস্ট করবে হার্ট ডে ডে চকলেট ডে ওকে সঙ্গে সঙ্গে টাইম লাইন থেকে ব্লক করে রেখে দিবা আল্লাহ যুবকদেরকে বোঝার তৌফিক দানের সময় আমি